ওমানের নিজওয়ায় শুরু হতে যাচ্ছে নিজওয়া ফ্রেন্ডস ক্লাব আয়োজিত দেশের অন্যতম বৃহত্তম টেপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট। আয়োজকদের মতে বহু প্রতীক্ষিত এই প্রতিযোগিতার ম্যাচগুলো আগামী বারো ডিসেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে মাঠে গড়াবে। প্রবাসী বাংলাদেশিদের ব্যাপক অংশগ্রহণ নিশ্চিত করতে টুর্নামেন্টটি উন্মুক্ত রাখা হয়েছে, যাতে ওমান জুড়ে কর্মরত ক্রিকেট প্রেমীরা নিজেদের প্রতিভা তুলে ধরতে পারেন। ক্লাব কর্তৃপক্ষ জানায়, ওমানের প্রবাসী সমাজের টেপ টেনিস ক্রিকেটের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। খেলোয়াড়দের আগ্রহ ও চাহিদা বিবেচনায় এবছর আরও বৃহৎ পরিসরে টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। সুষ্ঠুভাবে প্রতিযোগিতা সম্পূর্ণ করতে ম্যাচ পরিচালনা, আম্পায়ারিং এবং মাঠের নিরাপত্তা ব্যবস্থায় বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। আয়োজকদের প্রত্যাশা, এই আয়োজন প্রবাসী বাংলাদেশিদের মাঝে সৌহার্দ্য, বিনোদন ও ইতিবাচক ক্রীড়া সংস্কৃতি গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নির্ধারিত সময়ের মধ্যে আগ্রহী দলগুলো নিবন্ধন সম্পূর্ণ করতে পারবেন বলে জানিয়েছেন তারা।
শীঘ্রই ওমানের নিজওয়াতে শুরু হতে যাচ্ছে ওমানের টেপ টেনিস ইতিহাসের সবচেয়ে বড় টুর্নামেন্ট। টুর্নামেন্টটি যারা করছেন তাদের জন্য শুভকামনা রইল। আপনারা যারা প্রবাসে আছেন, ওমানে আছেন যারা, তারা টুর্নামেন্টটি মাঠে গিয়ে উপভোগ করার চেষ্টা করবেন। যারা মাঠে যেতে পারবেন না তাদের জন্য ফেসবুক লাইভে টুর্নামেন্টটি সম্প্রচার করার ব্যবস্থা করা হচ্ছে।